বিসমিল্লাহির রহমানির রহিম। সিয়াম পালনের ফজিলত। ১ নম্বর, সিয়াম শুধু আল্লাহর জন্য। আল্লাহ রাব্বুল আলামিন নিজের সাথে সিয়ামের সম্পর্ক ঘোষণা করেছেন। এমনইভাবে তিনি সকল ইবাদত বন্দেগী থেকে সিয়ামকে আলাদা মর্যাদা দিয়েছেন। যেমন তিনি এক হাদিসে কুদসিতে বলেন, ক্বালাল্লাহু আযজা ওয়া জাল্লা কুল্লু আমাল ইবনি আদম লাহু ইল্লা সিয়ামা হুয়া লি ওয়া আনা আজজিউ বিহি, রাওয়াহু মুসলিম। মানুষের প্রতিটি কাজ তার নিজের জন্য, কিন্তু সিয়াম তার ব্যতিক্রম, তা শুধু তোমার জন্য, আমি তার প্রতিদান দিব। এই হাদিস দ্বারা আমরা অনুধাবন করিতে পারি নেক আমলের মাঝে সিয়াম পালনের গুরুত্ব আল্লাহর কাছে কত বেশি। তাই সাহাবী আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু যখন বলিয়াছেন, ইয়া রাসূলুল্লাহ, মারনি বিআমালিন ক্বালা আলাইকা বিস-সাওম ফাইন্নাহু লা আদালা লাহু, আস-সুনানুল কুবরা লিন-নাসাই। হে রাসূল, আমাকে অতি উত্তম কোনো নেক আমলের নির্দেশ দিন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, তুমি সিয়াম পালন করো, কারণ এর মর্যাদার আর কোনো আমল নেই। সিয়ামের এত মর্যাদার কারণ কি তা আল্লাহ রাব্বুল আলামিন ভালো জানেন। তবে আমরা যা দেখি তা হলো, সিয়াম এমন একটি আমল যাতে লোক দেখানো ভাব থাকে না, বান্দা ও আল্লাহ তাআলার মধ্যকার একটি অতি গোপন বিষয়। সালাত, হজ, যাকাত সহ অন্যান্য ইবাদত বন্দেগীকে করল তা দেখা যায়, পরিত্যাগ করলেও বোঝা যায়, কিন্তু সিয়াম পালনে লোক দেখানো বা শোনানোর ভাবনা থাকে না। ফলে সিয়ামের মাঝে ইখলাস, আন্তরিকতা বা আল্লাহর প্রতি একনিষ্ঠতা নির্ভেজাল ও বেশি থাকে। ইয়াদউ শাহওয়াতাহু ওয়া তাআমাহু মিন আজালি, রাওয়াহু মুসলিম। সিয়াম পালনকারী আমার জন্য পানাহার ও যৌনতা পরিহার করে। তাই সিয়াম পালনকারী আল্লাহর সন্তুষ্টি ব্যতীত অন্য কিছু আশা করে না। ২ নম্বর, সিয়াম আদায়কারী বিনা হিসাবে প্রতিদান লাভ করে থাকেন, কিন্তু অন্যান্য ইবাদত বন্দেগী ও সৎকর্মের প্রতিদান বিনা হিসাবে দেওয়া হয় না, বরং প্রত্যেকটি নেক আমলের পরিবর্তে আমলকারীকে 10 গুণ থেকে 700 গুণ পর্যন্ত প্রতিদান দেওয়া হয়। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, কুল্লু আমাল ইবনি আদম ইউদাইফুল হাসানাতা বিআশারি আমসালিহা ইলা সাবঈমিয়াতি যিফিন, ক্বালা আল্লাহু আযজা ওয়া জাল্লা ইল্লা সাওমা ফাইন্নাহু লি ওয়া আনা আজজিউ বিহি।
মানব সন্তানের প্রতিটি নেক আমলের প্রতিদান 10 থেকে 700 গুণ পর্যন্ত বৃদ্ধি করা হয়। আল্লাহ তাআলা বলেন, কিন্তু সিয়ামের বিষয়টা ভিন্ন, কেননা সিয়াম শুধু আমার জন্য, আমি তার প্রতিদান দিব। সারা জাহানের সর্বশক্তিমান প্রতিপালক আল্লাহ নিজেই যখন এর পুরস্কার দেবেন, তখন কি পরিমাণে দিবেন? ইমাম আউজাই রহমতুল্লাহ আলাই এ হাদিসে ব্যাখ্যা বলেছেন, আল্লাহ যে সিয়াম আদায়কারীকে প্রতিদান দিবেন তা মাপা হবে না, ওজন করা হবে না। 3 নম্বর, সিয়াম ঢাল ও কুপ্রবৃত্তি থেকে সুরক্ষা। সিয়াম পালনের মাধ্যমে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কুপ্রবৃত্তি থেকে বেঁচে থাকার দিক নির্দেশনা দিয়েছেন। তিনি বলেছেন, ইয়া মা'শারাশ শাবাব মান ইসতাতাআ মিনকুমুল বাআতা ফালিয়াতাজাওয়াজ ফাইন্নাহু আগুযযু লিল বাসার ওয়া আহসানু লিল ফারজ ওয়া মান লাম ইয়াস্তাতি' ফাআলাইহি বিস-সাওম ফাইন্নাহু লাহু ওয়াজাআ। মুসলিম শরীফ। হে যুবকেরা, তোমাদের মাঝে যে সামর্থ্য রাখে সে বিবাহ করে, সে যেন বিবাহ করে, কেননা বিবাহ দৃষ্টিকে অবনত করে ও লজ্জাস্থানের সুরক্ষা দেয়। আর যে বিবাহের সামর্থ্য রাখে না সে যেন সিয়াম পালন করে, কারণ এটা তার রক্ষা কবচ। এমনইভাবে সিয়াম সকল অশ্লীলতা ও অনর্থক কথা ও কাজ থেকে বিরত রাখে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ওয়াস-সিয়ামু জুন্নাতুন ফাইযা কানা ইয়াউমু সাওমি আহাদিকুম ফালা ইয়ারফাসু ইয়াউমা ইযিন ওয়ালা ইয়াসখাবু ফাইন্নাহু সাবাহু আহাদুন আও কাতালাহু ফালয়াকতুল ইন্নী আমরাউ সাইমুন। সিয়াম হলো ঢাল, সুতরাং তোমাদের মাঝে যে সিয়াম পালন করবে সে যেন অশ্লীল আচরণ ও শোর থেকে বিরত থাকে। যদি তার সাথে কেউ ঝগড়া বিবাদ কিংবা মারামারিতে লিপ্ত হতে চায়, তবে তাকে বলে দিবে, আমি সিয়াম পালনকারী। সিয়াম পালনকারী যেমনই নিজের অন্তরকে নিয়ন্ত্রণ করে থাকে, তেমনি সকল অশ্লীল আচরণ, ঝগড়া বিবাদ, অনর্থক কথা ও কাজ থেকে নিজের সকল অঙ্গ প্রত্যঙ্গকে হেফাজত করে। 4 নম্বর, সিয়াম জাহান্নাম থেকে বাঁচার ঢল। যেমন হাদিসে এসেছে, আসিয়ামু জুন্নাতুন ওয়া হুসনু ওয়া হাসান ওয়া হুসাইন ওয়া হুসনু ওয়া হুসাইনুন মিন্নার। সিয়াম হলো ঢাল ও জাহান্নামের আগুন থেকে বাঁচার মজবুত দুর্গ। বুখারী ও মুসলিমে হাদিসটি এসেছে। মান সামা ইয়াওমান ফি সাবিলিল্লাহি বিআদিল্লাহি ওয়াজহাহু আনিন নারি 70 খরিফান, রাওয়াহু মুসলিম। যে ব্যক্তি আল্লাহর পথে একদিন সিয়াম পালন করিবে, আল্লাহ তার থেকে জাহান্নামকে এক খরিফ 70 বছরের দূরত্ব সরিয়ে দেবেন। ওলামায়ে কেরাম বলেন, আল্লাহর সাথে সিয়াম পালনের অর্থ হল শুধু আল্লাহ সন্তুষ্টি অর্জনের জন্য সিয়াম পালন করা। এমনইভাবে আল্লাহ তাআলা বহুবার সিয়াম পালনকারীকে জাহান্নাম থেকে মুক্তি দিয়ে থাকেন। যেমন হাদিসে এসেছে, ইন্নাল্লাহ তাআলা ইনদা কুল্লি ফিতরিন ইতকাউ মিনান নার ওয়া যালিকা কুল্লু লাইলাতিন, রাওয়াহুল বাইহাকি। ইফতারের সময় আল্লাহ রাব্বুল আলামিন বহু লোকেরকে জাহান্নাম থেকে মুক্তি দিয়ে থাকেন, আর এটা রমজানের প্রতি রাত্রে। 5, সিয়াম হলো জান্নাত লাভের পথ। হাদিসে এসেছে, আন আবি হুরায়রা রাদিয়াল্লাহু আনহু আন্নাহু ক্বাল ইয়া রাসূলুল্লাহ মুরনি বিআমরিন ইয়ানফা'ানি আল্লাহ বিহ ক্বালা আলাইকা বিস-সাওম ফাইন্নাহু লা মিসলা লাহু। আন-নাসাই। আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, তিনি বলেন, আমি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বলিলাম, হে আল্লাহর রাসূল, আমাকে এমন একটি কাজের নির্দেশ দিন যার দ্বারা আমি লাভবান হতে পারি। তিনি বললেন, তুমি সিয়াম পালন করো, কেননা এর সমকক্ষ আর কোনো কাজ নাই। আল্লাহর সন্তুষ্টি অর্জন, জাহান্নাম থেকে মুক্তি লাভের জন্য সিয়ামের সাথে কোনো আমলের তুলনা হয় না। সিয়াম পালনকারীদের উপর আল্লাহর অনুগ্রহের আরেকটি দৃষ্টান্ত হল, তিনি সিয়াম পালনকারীদের জন্য জান্নাতে একটি দরজা নির্দিষ্ট করে দিয়েছেন, যে দরজা দিয়ে সিয়াম পালনকারীরা ছাড়া অন্য কেউ প্রবেশ করবে না। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, ইন্না ফিল জান্নাতি বাবান ইউকালু লাহু রিয়ান ইয়াদখুলু মিনহু সাইমুনা ইয়াউমাল কিয়ামাতি লা ইয়াদখুলু মিনহু আহাদুন গায়রাহুম ইউকালু আইনা সাইমুন ফায়াকুমুনা লা ইয়াদখুলু মিনহু আহাদান গায়রাহুম ফাইদা দাখালু আগলাকা ফালাম ইয়াদখুল মিনহু আহাদুন। আল বুখারী ও মুসলিম। জান্নাতে একটি দরজা রয়েছে যার নাম রাইয়ান। কিয়ামতের দিন সিয়াম পালনকারীরাই শুধু সে দরজা দিয়ে প্রবেশ করবে, তাদের ছাড়া অন্য কেউ সে দরজা দিয়ে প্রবেশ করতে পারবে না। সেদিন ঘোষণা করা হবে, সিয়াম পালনকারীরা কোথায়? তখন তারা দাঁড়িয়ে যাবে সে দরজা দিয়ে প্রবেশ করার জন্য। যখন তারা প্রবেশ করবে, দরজা বন্ধ করে দেওয়া হবে, ফলে তারা ব্যতীত অন্য কেউ প্রবেশ করতে পারবে না। 6, সিয়াম পালনকারীর মুখের দুর্গন্ধ আল্লাহর কাছে মিশকের চেয়ে উত্তম। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ওয়াল্লাযী নাফসি মুহাম্মাদিন বিয়াদিহি লিখুলুফি ফামিস সাইমি আতয়াবু ইনদাল্লাহি মিন রিহিল মিস্ক। রাওয়াহুল বুখারী ও মুসলিম।
যার হাতে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জীবন, সে সত্তার শপথ, সিয়াম পালনকারীর মুখের গন্ধ আল্লাহ তাআলার কাছে মিশকের ঘিন হইতেও উত্তম। মুখের গন্ধ বলতে পেট খালি থাকার কারণে যে গন্ধ আসে সেটাকে বোঝায়, দাঁত অপরিষ্কার থাকার কারণে যে গন্ধ সেটা নয়। 7, সিয়াম ইহকাল ও পরকালের সাফল্যের মাধ্যম। যেমন হাদিসে এসেছে, লিসাইমি ফারহাতান ফারহাতুন ইনদা ফিতরিহি ও ফারহাতুন ইনদা লিকাই রাব্বিহি, রাওয়াহু মুসলিম ওয়াল বুখারী। সিয়াম পালনকারী জন্য দুটি আনন্দ, একটি হলো ইফতারের সময়, অন্যটি তার প্রতিপালকের সাথে সাক্ষাতের সময়। ইফতারের সময় আনন্দ হলো এই কারণে যে সিয়াম পূর্ণ করতে পারল ও খাবার দাবারের অনুমতি পাওয়া গেল। এটা বাস্তব সম্মত আনন্দের বিষয় যা আমাদের সকলের বুঝে আসে ও অনুভব করি। অপরদিকে আল্লাহর সাথে সাক্ষাতের যে আনন্দ তা অনুভব করতে আমরা এখন না পারলেও কিয়ামতের দিন পারা যাবে, যখন সকল মানুষ প্রকৃতপক্ষে আল্লাহমুখী থাকবে। 8, সিয়াম কিয়ামতের দিন সুপারিশ করিবে। হাদিসে এসেছে, عن عبد الله بن عمرو أن النبي صلى الله عليه وسلم قال: الصيام والقرآن يشفعان للعبد يوم القيامة، يقول الصيام: أي رب منعته الطعام والشهوات بالنهار فشفعني فيه، ويقول القرآن: منعته النوم بالليل فشفعني فيه، قال: فيشفعان. رواه أحمد. আব্দুল্লাহ ইবনে উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলিয়াছেন, সিয়াম ও কোরআন কিয়ামতের দিন মানুষের জন্য এভাবে সুপারিশ করিবে। সিয়াম বলিবে, হে প্রতিপালক, আমি দিনের বেলা তাকে পানাহার ও যৌনতা থেকে বিরত রেখেছি, তাই তার ব্যাপারে তুমি আমার সুপারিশ কবুল করো। কোরআন বলিবে, হে প্রতিপালক, আমি তাকে রাত্রে নিদ্রা থেকে বিরত রেখেছি, তাই তার ব্যাপারে তুমি আমার সুপারিশ কবুল করো। তিনি বলেন, অতঃপর উভয়ের সুপারিশ কবুল করা হইবে। 9, সিয়াম হল গুনাহ মাফের কারণ ও গুনাহের কাফফারা। সিয়াম হল অনেকগুলো নেক আমলের সমষ্টি, আর নেক আমল পাপকে মুছে দেয়। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ইন্নাল হাসানাতি ইউযহিবনাস সাইয়্যাত যালিকা যিকরা লিয-যাকিরিন। সৎকর্ম অবশ্যই পাপসমূহ মিটিয়ে দেয়। বহু হাদিসে রয়েছে যা প্রমাণ করে যে নেক আমলকে বিভিন্ন ছোটোখাটো পাপের কাফফারা হিসাবে গ্রহণ করা হয়, অর্থাৎ নেক আমলের কারণে গুনাহগুলো আল্লাহ ক্ষমা করে দেন।
যেমন হাদিসে এসেছে, ফিতনাতুর রাজুলি ফি আহলিহি ওয়া মালিহি ওয়া জারিহি তাকফিরুহা সলাতু ওয়াস সিয়াম ওয়া সাদাকাতু, রাওয়াহুল বুখারী ও মুসলিম। মানুষ যখন পরিবার পরিজন, প্রতিবেশী ও ধন সম্পদের কারণে গুনাহ করে ফেলে, তখন সালাত, সিয়াম, সদকা সে গুনাহগুলিকে মিটিয়ে দেয়। আর রমজান তো গুনাহ মাফ ও মিটিয়ে দেওয়ার ক্ষেত্রে আরও বেশি সুযোগ দিয়েছে। হাদিসে এসেছে, মান সামা রমাদানা ঈমানা ওয়া ইহতিসাবান গুফিরা লাহু মা তাকাদ্দামা মিন যামবিহি, বুখারী ও মুসলিম। যে রমজান মাসে ঈমান ও ইহতিসাবের সাথে সিয়াম পালন করিবে, তার অতীতের গুনাহ মাফ করে দেওয়া হবে। ইহতিসাবের অর্থ হল আল্লাহর পক্ষ থেকে পুরস্কার পাওয়া যাবে। দৃঢ় বিশ্বাস রেখে নিষ্ঠার সাথে সন্তুষ্ট চিত্রে সিয়াম ও কিয়াম আদায় করা। হাদিসে আরও এসেছে, আসসালাওয়াতুল খামসু ওয়াল জুমআতু ইলাল জুমআতি ওয়া রমাদানা ইলা রমাদানা মুকাফফারাতিন লাম্মা বাইনাহুন্না ইযা ইজতানাবাতিল কাবাইর। পাঁচ ওয়াক্ত সালাত এক জুমা থেকে অপর জুমা এবং এক রমজান থেকে অপর রমজান হল মধ্যবর্তী সময়ের পাপের কাফফারা, যদি কবিরা গুনাহ থেকে বেঁচে থাকা যায়। সিয়াম ছোট পাপগুলোকে মিটিয়ে দেয়, আর তওবা করলে কবিরা গুনাহ মাফ করা হয়। আল্লাহ তাআলা বলেন, ইন তাজতানিবু কাবাইরা মা তুনহাউনা আনহু ওয়া নুকাফফির আনকুম সাইয়্যাতিকুম ওয়া নুদখিলকুম মুদখালান কারীমা, সূরা নিসা। তোমাদেরকে যা নিষেধ করা হয়েছে তার মাঝে যা গুরুতর তা হতে বিরত থাকলে তোমাদের লঘুতর পাপগুলো ক্ষমা করে দেব এবং তোমাদের সম্মানজনক স্থানে প্রবেশ করাবো। এই আয়াত ও হাদিস দুটোর দ্বারা প্রমাণিত হলো আল্লাহর পক্ষ থেকে যে ক্ষমার ওয়াদা করা হয়েছে তা তিনটি শর্তের সাপেক্ষে। প্রথম, রমজানের সিয়াম পালন করতে হলে ইমানের সাথে, অর্থাৎ আল্লাহর প্রতি ও তার রসুলের প্রতি ইমান এবং সিয়াম যে একটি ফরজ ইবাদত এর প্রতি বিশ্বাস, সিয়াম পালনকারীকে আল্লাহ যে সকল পুরস্কার দিবেন তার প্রতি বিশ্বাস রাখা। দ্বিতীয়, সিয়াম পালন করতে হবে ইহতিসাবের সাথে। ইহতিসাব অর্থ আল্লাহর পক্ষ থেকে সওয়াব ও পুরস্কার আশা করা, তাকে সন্তুষ্ট করতেই সিয়াম পালন করা, আর সিয়ামকে বোঝা মনে না করা। তৃতীয়, কবিরা গুনাহ থেকে দূরে থাকতে হবে। কবিরা গুনাহ ওই সকল পাপকে বলা হয় যেগুলোর ব্যাপারে ইহকালীন শাস্তির বিধান দেওয়া হয়েছে, পরকালে শাস্তির ঘোষণা রয়েছে, অথবা আল্লাহ তাআলা রসুলের পক্ষ থেকে লানত ও অভিশাপ বা ক্রোধবধ ঘোষণা করা হয়েছে, যেমন শিরিক করা, সুদ খাওয়া, এতিমের সম্পদ আত্মসাৎ করা, ব্যভিচার করা, জাদুটোনা, অন্যায় হত্যা, মাতা পিতার সাথে দুর্ব্যবহার, আত্মীয়তার সম্পর্কচ্ছেদ, মিথ্যা সাক্ষ্য, মিথ্যা মামলা, মাদক সেবন, ধোঁকাবাজি, মিথ্যা শপথ, অপবাদ দেওয়া, গীবত বা পরদোষ চর্চা, চুগলখুরি, সত্য গোপন করা ইত্যাদি।